আলোচনা আড্ডার দ্বিতীয় পর্ব অর্থাৎ শেষ পর্বে আপনারা যারা প্রথম পর্ব দেখেছেন, আজকে এই আলোচনা আড্ডার শেষ পর্ব। আমাদের সঙ্গে রয়েছেন আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জয়নগর লোকসভার প্রার্থী Meghnath Halder মহাশয়, উনি প্রাক্তন শিক্ষক, আমাদের সঙ্গে রয়েছেন। এবং আজকেও আলোচনা করব, বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব মেঘনাথ বাবুর সঙ্গে আজকে আমরা। মেঘনাথ বাবু, কিছু মানুষ বলছে যে আইএসএফ মুসলিমদের দল, আপনি হিন্দু ধর্মাবলম্বী হয়ে আপনার মনে হয়নি যে এটা মুসলিমদের দল? আপনি সেই দলের যোগদান করেছেন এবং আজকে প্রতিদ্বন্দ্বিতা করছেন লোকসভায়, কি বলবেন?
এটা অত্যন্ত ভুল কথা, ভ্রান্ত ধারণা। কিছু মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা রয়েছে এখন যে আইএসএফ মুসলিমদের দল, কিন্তু আইএসএফ হচ্ছে একেবারে সেকুলার দল, ধর্মনিরপেক্ষ দল। সারা পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষের ক্ষেত্রে যদি কোনো একটা দল ক্লিন সেকুলার থাকে সেটা আইএসএফ। তো আইএসএফ যদি সেকু মানে মুসলিমদের দল হবে, তাহলে আইএসএফ এর রাজ্য কমিটিতে অমুসলিমদের সংখ্যা বেশি কেন? সেখানে রয়েছে লক্ষ্মীকান্ত হাঁসদা, বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি, সায়ন দাস, জুবি সাহা, এরকম আমরাও আছি। তো সেখানে তো অমুসলিমদের সংখ্যা বেশি, তাহলে তো রাজ্য কমিটিতে মুসলিমদের সংখ্যা বেশি হতো। তো সে এটা যারা বলছেন তারা না জেনেই হয়, না জেনেই বলছেন, ভ্রান্ত ধারণাবশত বলছেন, অথবা তারা আইএসএফ কে একটা মেলাইন করার জন্য বলছেন। এটা সম্পূর্ণ ভুল কথা, এর কোনো ভিত্তি নেই।
আমরা সূত্র মারফত জেনেছি যে আপনি আগে অন্য দল করতেন, বামফ্রন্টের সঙ্গে যুক্ত ছিলেন, তারপরে আপনি বহুজন সমাজবাদী দলের সঙ্গে যুক্ত ছিলেন, এই Jaynagar Lok Sabha কেন্দ্রে বহুজন সমাজবাদীর পার্টির ক্যান্ডিডেটও আপনি হয়েছিলেন। সেই জায়গায় বামফ্রন্ট, বহুজন সমাজবাদী আর আজকে আইএসএফ, এই তিনটে দলের মধ্যে আপনার কাছে কাকে একে রাখবেন, কোনটা ভালো কাজ করতে পারছেন, কোনটা আপনার মনের মতো বলে মনে হচ্ছে?
আমি আইএসএফ কে এক নম্বরে রাখবো, কেননা আইএসএফ আমরা দেখেছি দলিত, আদিবাসী এবং ধর্মান্তরিত যে সংখ্যালঘু সম্প্রদায় করে পশ্চিমবঙ্গের যে চুরানব্বই পার্সেন্ট মানুষ, মোট জনসংখ্যা যে চুরানব্বই শতাংশ মানুষ, তাদের উপরে বিশেষ করে গুরুত্ব দিয়েছে। এবং বহুজন সমাজ পার্টির প্রতিষ্ঠাতা মান্যবর কাশিরামজি যে ভাগিদারি আন্দোলন কথা বলেছিলেন, আইএসএফ সেই ভাগিদারি আন্দোলন শুরু করেছে এবং দলিত আদিবাসীদের যে হকের পাওনা, তাদের যে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার উদ্দেশ্য নিয়ে আইএসএফ ময়দানে নেমেছে। সেদিক থেকে আমি সারা জীবন আম্বেদকর চর্চা করে এসেছি এবং সেদিক থেকে আমি দেখেছি যে এই আইএসএফ পার্টির সঙ্গে আমাদের যে আদর্শ ছিল, আম্বেদকরের যে আদর্শ ছিল, সেই আদর্শের মিল রয়েছে। বহুজন সমাজ পার্টিটা এখানে হলো না, তার মানে যথেষ্ট কারণ রয়েছে, আমি সে কারণে যাচ্ছি না। আমি দু হাজার নয় সালে বহুজন সমাজ পার্টি ছাড়ি, ছেড়ে আমি অনগ্রসর শ্রেণী অর্থাৎ দলিত, আদিবাসী এবং ধর্মান্তরিত যে সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিয়ে কাজ করে আসছি। বাবা সাহেব আম্বেদকরের আদর্শ এবং আমাদের আদর্শের সঙ্গে আইএসএফের আদর্শের মিল রয়েছে, সেই জন্যেই আমি এই দলে এসেছি।
অনেকটা মিল আছে।
এবং এই দল সেদিক থেকে Naushad Siddiqui যে ফ্রেশ একটা রাজনৈতিক ঘরানা প্রচলিত যেভাবে চলেছে, কিছু মাফিয়া তারা রাজনৈতিক এরিনাটাকে যেভাবে ঘুলিয়ে রেখেছে, যেখানে স্বচ্ছ মানুষ আসার কোনো পথ তারা রাখেনি, আসলেও তারা হাঁপিয়ে উঠবে, হাঁপিয়ে উঠে চলে গেছে। কিন্তু একমাত্র Naushad Siddiqui তিনি যোগ্য মানুষকে যোগ্য সম্মান দিয়ে তিনি রাজনীতি করছেন এবং সৌজন্যে রাজনীতি করছেন। তার আদর্শে দলিত, আদিবাসী এবং সমস্ত পর্যায়ের মানুষ তারা মুগ্ধ এবং তারা আইএসএফের প্রতি তারা তাদের সমর্থন দেবে, এইরকম একটা মানসিকতা তৈরি করে নিয়েছে, যার জন্য আইএসএফকে আমি এক নম্বরেই রাখব।
আপনি লোকসভার ক্যান্ডিডেট Jaynagar Lok Sabha কেন্দ্রের, সেই জায়গায় সাতটি থানার মধ্যে আপনি প্রচার করবেন। সেই সাতটি থানার মধ্যে কি আপনার ক্যানিং পূর্ব বিধানসভা অর্থাৎ জীবনতলায় আপনার কোনো সভা করার পরিকল্পনা আছে?
হ্যাঁ আছে, জীবনতলায় সভা করব,
সেই জায়গায় সংগঠন আপনাদের সঙ্গে যোগাযোগ, তাদের সঙ্গে যোগাযোগ কেমন, আপনাদের সংগঠন কেমন?
যোগাযোগ ভালোই আছে, সংগঠনও আমাদের ভালোই আছে।
তো সেই জায়গায় যারা সংগঠন আছে তারা ক্যান্ডিডেট হওয়ার পরে আপনার সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করেছে, এখনো যোগাযোগ করে যাচ্ছে। মানে আমি যে যখন ঘোষণার পর থেকেই তারা স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করেছে এবং তারা খুশি, আমি প্রার্থী হওয়াতে তারা খুশি এবং তারা সর্বতোভাবে আমাকে নিয়ে তারা ময়দানে ঝাঁপিয়ে পড়বে এ কথাও তারা দিয়েছে।
ক্যানিং পূর্ব বিধানসভায় জীবনতলা যদি আপনি সভা করেন, সভার মুখ্য অতিথি বক্তা হিসেবে কাকে রাখবেন?
আমি চেষ্টা করব Naushad সিদ্দিকীকে রাখার, উনি একান্ত না থাকতে পারলে, এবং চেষ্টা করব ওনার ডেট নিয়ে সভা করার, উনি একান্ত না সময় দিতে পারলে তখন অন্য রাজ্য নেতৃত্বের কথা ভাবব।
জীবনতলা যে জায়গায় একটি কলেজ মাঠ আছে, জীবনতলা বাজারের সামনে একটি স্কুল মাঠ আছে, গেল বিধানসভায় সেই জায়গায় আইএসএফ এর সভা হয়েছিল, অনেকটা দূর বাজার ছাড়া একটি শ্মশান ঘাটের সেই জায়গায়। এবারে কি এই কলেজ মাঠ কিংবা জীবনতলা স্কুলের মাঠে আপনারা মানে পারমিশন আদায় করতে পেরে ওই জায়গায় সভা করতে পারবেন বলে আশা করেন?
সেটা প্রশাসনিক লেভেলে কি করবে জানি না, কেন প্রশাসন তো শাসক দলের একেবারে দলদাস হয়ে গেছে। তো আমাদের চেষ্টা থাকবে ওই রকম একটা মাঠ নেওয়ার চেষ্টা থাকবে। তো প্রশাসনের উপরে নির্ভর করবে। আমরা আইন সংবিধান মেনে কাজ করি, আমরা আইন নিজের হাতে তুলে নেব না। এখন তো নির্বাচন কমিশনার হাতে সবকিছু। আমরা চেষ্টা করব প্রশাসনিক লেভেলে পারমিশন আদায় করার। একান্ত যদি পারমিশন যদি আমরা না পাই, বিকল্প পথ আমরা ভাবব।
এই যে সাতটি থানা নিয়ে আপনার Jaynagar Lok Sabha কেন্দ্র, সেই Jaynagar Lok Sabha কেন্দ্রের মধ্যে কোনটাকে আপনাকে রাফ অ্যান্ড টাফ বলে মনে হয়?
ক্যানিং পূর্ব,
কেন ক্যানিং পূর্বে এরকম মনে হয়?
ওখানে তো মানে পশ্চিমবঙ্গের সেরা ডন ওখানে আছেন সওকাত মোল্লা, তাকে তো মুখ্যমন্ত্রী প্রকাশ্য সবাই বলেছেন তুই তো রাত দিন শুধু বোমা বাঁধিস। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্য সভায় তারই একজন এমএলএ কে বলছেন তুই তো রাত দিন বোমা বাঁধিস। তো তিনি তো স্বীকৃতি দিয়ে গেছেন এবং তিনি তারই নির্দেশে সওকাত মোল্লা ওখানে তিনি ডন, সেরা ডন হয়ে বসে আছেন।
আটটা জায়গায় প্রার্থী দিয়েছে, সম্ভবত সেকেন্ড ফেজে আরো কিছু আইএসএফ এর প্রার্থী দেবেন। আইএসএফ এর প্রতিষ্ঠাতা অর্থাৎ আব্বাস সিদ্দিকী ভাইজান যাকে বলে সবাই, আব্বাস সিদ্দিকী ভাইজান কি ভোটের প্রচারে ময়দানে নামবেন বলে মনে হয়?
সেরকম সম্ভাবনা খুবই কম। হুম, অনেকেই বলেছে তিনি এই ভোট প্রচারে এবারে নাও থাকতে পারেন, সম্ভাবনা খুবই কম।
নওশাদ ভাইজান থাকবে।
নওশাদ ভাইজান তো থাকবেনই।
যে আপনি জয়নগর তপশিলি লোকসভা কেন্দ্রে আপনি প্রার্থী হয়েছেন, আমাদের মাধ্যমে আপামর সর্বশ্রেণীর ভোটারদের কি বার্তা দিতে চান?
আমি সর্বশ্রেণীর ভোটারদের বলবো, পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে একেবারে নির্মমভাবে হত্যা করা হয়েছে, কবর দেওয়া হয়েছে, জীবন্ত কবর দেওয়া হয়েছে।
গণতন্ত্র, গণতন্ত্রের উদ্ভব এথেন্সে, এথেন্সের মানুষ গণতন্ত্রকে প্রাণের চেয়ে প্রিয় মনে করে। আর আমাদের মানুষের গণতান্ত্রিক অধিকার ধ্বংস হওয়া মানে তাদের অস্তিত্ব ধ্বংস হওয়া। সেই জায়গা থেকে বেরিয়ে এসে গণতন্ত্র প্রতিষ্ঠার, পুনঃপ্রতিষ্ঠার যে স্বপ্ন নিয়ে, যে লক্ষ্য নিয়ে আইএসএফ মাঠে ময়দানে মানে বিশাল সংগ্রাম করে যাচ্ছে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করে আদর্শ সমাজ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে যেভাবে আইএসএফ এগিয়ে যাচ্ছে, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আইএসএফ প্রতিশ্রুতিবদ্ধ যে হিংসামুক্ত রাজনীতিকে একেবারে সরিয়ে দিয়ে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করে আদর্শ সমাজ প্রতিষ্ঠা করব এবং আমাদের যে আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম যারা আছে তাদের একটা সুনিশ্চিত ভবিষ্যৎ আমরা গড়ে তুলব, মানুষের হকের পাওনা পাইয়ে দেব। তার জন্যে সমস্ত আপামর জনসাধারণকে আমি বলবো যে আপনাদের অস্তিত্ব রক্ষার জন্যে আপনারা আইএসএফকে ভোট দিয়ে আইএসএফের ছত্রছায়ায় আসুন, আইএসএফকে ভোট দিয়ে আপনারা জেতান। আইএসএফ যেমন পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই জন এমএলএর মধ্যে একা Naushad Siddiqui যে বিরোধী ভূমিকা পালন করে একটা আদর্শ বিরোধী নেতার তিনি তকমা আদায় করেছেন, সেইভাবে পার্লামেন্টে আমাদের প্রতিনিধি পাঠিয়ে সেই আদর্শ বিরোধিতা, গণতন্ত্রে বিরোধিতাই হচ্ছে মূল কথা, বিরোধী দলের বিরোধিতা, জনবিরোধী নীতির বিরুদ্ধে বিরোধিতা, সেটা প্রতিষ্ঠা করা উচিত। আমরা বিগত মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকে দেখেছি দু হাজার চোদ্দ সাল থেকে যে পশ্চিমবঙ্গ রাজনীতির জন্ম দিয়েছে, যেখান থেকে হীরেন মুখার্জিদের মতো পার্লামেন্টেরিয়ান গেছে, তারা পার্লামেন্টকে কাঁপিয়ে দিয়েছে। হীরেন মুখার্জি, ইন্দ্রজিৎ গুপ্ত, জ্যোতির্ময় বসু থেকে শুরু করে ওদিকে গীতা মুখোপাধ্যায় থেকে শুরু করে অনেকেই তারা পার্লামেন্টের রাস, প্রণব মুখার্জি বা ওই গনি খান চৌধুরী, প্রিয়রঞ্জন দাস মুন্সী, এরা পার্লামেন্টের রাস এদের হাতের মুঠোয় ছিল। সেই পশ্চিমবঙ্গ থেকে যারা প্রতিনিধি গেছেন, যখন বিরোধীরা মোদী সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে এক কাট্টা হয়ে চেপে ধরেছে, তখন তারা পার্লামেন্টের বাইরে ফ্লোর থেকে বেরিয়ে এসে পার্লামেন্টের বাইরে নাটক করেছে, হয় গলায় প্ল্যাকার্ড ঝুলিয়ে, না হয় তারা গলায় অন্য কিছু ঝুলিয়ে তারা নাটক করেছে। মোদী মমতা সেটিং হয়ে এই কাজ করেছে। তিনি পশ্চিমবঙ্গে মমতা যে যেভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে যেভাবে লুটতরাজ চালাচ্ছে, সেটাকে তিনি প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। আর তিনি তাদের একটা সেটিং যে তুমি রাজ্য চালাও, আমি কেন্দ্র চালাই, তুমি আমাকে সর্বতোভাবে কেন্দ্রে সহযোগিতা করো, তুমি রাজ্যে যা খুশি করো, আমি কিছু বলবো না। তা নাহলে এই যে অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করা হচ্ছে, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এত দুর্নীতি, যেখানে সারা বিশ্বে একেবারে এই দুর্নীতি জন্য আমাদের মাথা হেঁট হয়ে গেছে, তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তার ভাইপোকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? এতে পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার, মোদি মমতা এক গভীর সেটিং হয়ে রয়েছে। সুতরাং এই সেটিং ভেস্তে দেওয়ার জন্যে এই নির্বাচনে আমি আপামর জনসাধারণকে বলবো, তৃণমূল এবং বিজেপি এরা একই বৃন্তের দুটি ফুল, এরা একই মুদ্রার এপিঠ আর ওপিঠ। এদেরকে আপনারা বর্জন করে আইএসএফ কে আপনারা প্রতিষ্ঠা করুন। আইএসএফ আপনাদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করবে, আদর্শ সমাজ প্রতিষ্ঠা করে আপনাদের সন্তানদের ভবিষ্যৎকে সুনিশ্চিত করবে।
ক্যানিং পূর্ব বিধানসভা, গোসবা, তো আপনার বাসন্তী বিধানসভা মিলে সাতটা বিধানসভায় আপনার সেই সাতটা বিধানসভার যে যারা আপনার আইএসএফ এর কর্মী সমর্থক আছে তাদের উজ্জীবিত করার জন্য আপনি কি বলবেন?
তাদের উজ্জীবিত করার জন্য আমরা বলবো, যেটা আমাদের আদর্শকে প্রতিষ্ঠা করতে হবে। আগামী দিন যে আমাদের যুব সমাজ রয়েছে তাদের বাঁচানোর জন্যে, এবং যে একদা যে পশ্চিমবঙ্গ অবিভক্ত ভারতের মতো বৃহত্তর উপমহাদেশের রাজধানী ছিল, যেখানে ভারতের অন্যান্য প্রদেশ থেকে মানুষ কর্মের কাজের খোঁজে আসতো, আজকের সেই পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত আদিবাসী, দলিত এবং ধর্মান্তরিত মুসলিম সম্প্রদায়ের, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি অনগ্রসর শ্রেণীর মানুষ, তারা গাঁ গঞ্জ উজাড় হয়ে দালাল মারফত ভিন রাজ্যে অথবা বিদেশে পরিযায়ী শ্রমিক হয়ে গিয়ে প্রতিনিয়ত অত্যাচারিত এবং নিপীড়িত হচ্ছে। সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য পশ্চিমবঙ্গের যে মানব সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ আছে তাকে বিজ্ঞানসম্মতভাবে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থাকে উন্নতি করা। আজকের এই রাজ্যের ঘাড়ে প্রায় সাত লক্ষ কোটি টাকা ঋণ চেপে গেছে, মাথাপিছু এক লক্ষ কোটি টাকা ঋণ চেপে গেছে। এই জায়গা থেকে মুক্তির জন্যে আমাদের দেশপ্রেমিকের কাজ করতে হবে। ওরা যে চামচা তৈরি করে, ওরা যে বেতাজ বাদশা তৈরি করে রাজ্যটাকে রসাতলে দিচ্ছে, সেই জায়গা থেকে প্রকৃত দেশপ্রেমিকের ভূমিকা পালন করে এই রাজ্যটাকে বাঁচানোর জন্য তাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি।